এই হুজুরের বয়ান আমি মাঝে মাঝে শুনি হানিফ সুর রহমান সাহেবরা কথা কয় সব গিয়ে একদম কলি যায় লাগে কথা কলি যায় লাগে একটা বয়ান করছে কতবার যে এই বয়ানটা আমি শুনছি জানেন তোমরা বলো না বাজার বলো না এই দরদি ভাই চিৎকার করে বললাম তুমি যদি বলো তোমার পায়ে ধরতে আমি পায়ে ধরতে রাজি তুমি যদি বলো তোমারে জড়িয়ে ধরে কানতে আমি কানতে রাজি তুমি বলো কেন আল্লাহর সাথে রাগ করলাম কেন আল্লাহর সাথে রাগ করলাম কেন আল্লাহর সাথে নারাজ হইলাম কেন সে যেটা কপালে ছুটলো না কেন মালিকের সাথে সারাদিনের এত কিছুর বিনিময়ে আল্লাহ তালা একটা মিস কল দিলে দুই সেকেন্ডের একটা মিস কল দিলে বন্ধু তুমি টের পাও তোমার মোবাইলে মিস কল আসছে এত তোমার মসজিদে ছয়টা মাইকের হরণ দিয়া একবার বলে তোমারে ডাক দেয় তোমার একটা বারো কানে লাগে না বিবেকে লাগে না তোর মতো শক্ত ডাকাত তোর মতো পাশার মেটা কে হইতে পারে কথা বলেন না কেন তুই ডাকাই কত বড় ডাকাই ওই যে ওই এই যে একটা বয়ান আছে দেখবেন যে তুমি আজকে কার জন্য কি করলা বড় বড় বিল্ডিং করলা পাইলিং করলা তুমি মরে যাইবা সব শেষ এটা জানেন না এত হিট করছে এই বয়ান দিলে হিট করে কি কইলোনি

যা কয় তাই ভালো লাগে আমলি মানুষ দেখবেন যা কইব এটাই ভালো লাগবে যদি একটা ধাবো দেয় আমলি মানুষ জি হুজুর মারেন আমারে মারেন তাও ভালো লাগবে যাই হোক আমলি মানুষদের কাছে বেশি বেশি যাবেন যারা আমল করে তাদের কাছে খুব বেশি যাবেন